Hello friends, today I want to share a beautiful Laggi in Ektal. ত্রিমাত্রিক একতাল। দিন দিন দাদা তুন্নানা কাত্তা ধাগচক দিন নানা দিন দিন দাদা তুন্নানা কাত্তা ধাগচক দিন নানা দিন দাদা তুন্নানা কাত্তা ধাগচক দিন নানা দিন দিন দাদা তুন্নানা কাত্তা ধাগচক দিন নানা দিন। This is my own composition. I want to share with my composition. বন্ধুরা, আমি এটি আমার নিজের মতো ভাবনা করে আমি বানিয়ে চেষ্টা করেছি বানাবার, তো দেখা যাক কেমন লাগে আপনাদের। একতালের একটি সুন্দর লগ্গি, যেটি আপনি দাদরা তালেও বাজাতে পারবেন অথবা দ্রুত একতাল যেটি আছে ত্রিমাত্রিক একতাল। দিন দিন দাদা তুন্নানা কাত্তা ধাগতক দিন নানা দিন দিন ধাগতক দিন নানা কাত্তা ধাগতক দিন নানা, যা খুশি। তবে ত্রিমাত্রিক একতাল, দ্বিগুণ দ্বিমাত্রিক না, দিন দিন দাদা তুন্না কাত্তা এটা নয়, দিন দিন দাদা তুন্না কাত্তা দাগতে, এটা দিন দাদা, এটা দ্বিমাত্রিক, কিন্তু এটি বাজবে ত্রিমাত্রিক একতালে। তো আগে শুনে নেওয়া যাক। তার আগে বলে রাখি, আমাদের পরিবারে যদি এখনো সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করা যাক একতাল লগ্গি। ঘেড়ে তেটে ঘেড়ে তাক তিনা কিন, কেড়ে তেটে ঘেড়ে তাক ধিনা কিন, ঘেড়ে তেটে ঘেড়ে তাক তিনা কিন, কেড়ে তেটে ঘেড়ে তাক ধিনা কিন।
খুব মজাদার একটি লগ্গি। ঘেড়ে তেটে ঘেড়ে তাক থুনা কেনে, কেড়ে তেটে গেড়ে নাক ধিনা ঘেনে বা তাক ধিনা ঘেনে। ঘেড়ে তেটে ঘেড়ে, ঘেড়ে তেটে ঘেড়ে তাক থুনা কেনে, ঘেড়ে ইন্ডেক্স ফিঙ্গার রে, ঘেড়ে তেটে মিডল ফিঙ্গার তেটে, ঘেড়ে তেটে ঘেড়ে। First re will be re, index finger, ঘেড়ে, then te te, another ঘেড়ে will be two finger style, re. First re will be index finger and second re will be two finger style. ঘেড়ে তেটে ঘেড়ে তাক তিনা কেনে, তাক তিনা কেনে, ঘেড়ে তেটে ঘেড়ে তাক তিনা কেনে and কেড়ে তেটে কেড়ে তাক ধিনা ঘেনে। কেড়ে তেটে ঘেড়ে, কেড়ে তেটে ঘেড়ে, কেড়ে তেটে ঘেড়ে তাক ধিনা ঘেনে। আমি প্রথম থেকে আরেকবার বাজাচ্ছি। ঘেড়ে তেটে ঘেড়ে তাক তিনা কেনে, কেড়ে তেটে ঘেড়ে তাক ধিনা ঘেনে। Ne will be two finger style. Re also two finger style. Second re, first re will be ঘেড়ে, ঘেড়ে তেটে ঘেড়ে তাক তিনা কেনে, কেড়ে তেটে কেড়ে তাক ধিনা ঘে, ঘেড়ে তেটে ঘেড়ে তাক তিনা কেনে, কেড়ে তেটে ঘেড়ে তাক ধিনা ঘেনে, ঘেড়ে তেটে ঘেড়ে তাক তিনা কেনে, কেড়ে তেটে ঘেড়ে তাক ধিনা, ঘেড়ে তেটে ঘেড়ে তাক তিনা কেনে, কেড়ে তেটে ঘেড়ে তাক ধিনা কেনে, ঘেড়ে তেটে ঘেড়ে তাক তিনা কেনে, ঘেড়ে তাক ধিনা কেনে, ঘেড়ে তেটে ঘেড়ে তাক চলতে থাকবে, বিস্তার করতে পারেন। ঘেটে ঘেটে তাক দিনা ঘেটে তাক দিনা ঘেটে তাক দিনা ঘেটে ঘেটে তাক দিনা ঘেটে তাক দিনা ঘেটে তাক দিনা ঘেটে ঘেটে তাক দিনা ঘেটে তাক দিনা ঘেটে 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 তাক দিনা ঘেটে ঘেটে তাক দিনা ঘেটে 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 তাক দিনা ঘেটে ঘেটে তাক দিনা ঘেটে দা ঘেটে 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 তাক দিনা ঘেটে ঘেটে তাক দিনা ঘেটে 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 তাক দিনা ঘেটে ঘেটে তাক দিনা ঘেটে দা দিন না গতক দিন না না ধগচক ধিন না না অথবা ধা দিন না না তিন না দা দিন না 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 তিন না। তো এভাবে চলতে থাকবে। খুব মজাদার একটি লগ্গি, খুব সহজেই আপনারা শিখে গেলেন। আর আপনারা আপনাদের মতামত জানাবেন যদি যেখানে সমস্যা হবে, বা টিউটোরিয়ালটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের শেয়ার করবেন আর লাইক কমেন্টস করবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।